তো আমার গাড়িটা এখানে ওয়াশ করা হয়, এই যে মাকসালাতে আনছি, আর এটা ধুইতেছি, এই যে এটা হেনা মারের এখন সাবান, এই যে তো সাবান দিয়ে আমার গাড়িতে ধোয়া হইব এখন। এতক্ষণ ধরে পানি মারি ধুইছি, ভালো করে মারে। এই সাইডে মারে, ইঞ্জিলিতে ইঞ্জিলিতে ইঞ্জিলে টাকাতে মার, ভিত্তি দিয়ে মারি দি, হানি মারলে তাহলে যাবে। হ্যাঁ, গাড়ি ধুইয়ে আর কি এখানে পরিষ্কার করিয়ে। এই সিস্টেমটা বিদেশেও আছে, ধোয়ার সিস্টেম আর কি। তো এখন বিদেশেও ধোয়। এই যে এটা আমার গাড়ি, তো গাড়ি সুন্দর মতন ওয়াশ করিয়ে অনেকদিন পরে ওয়াশ করা হয়। এটা আমাদের বাংলাদেশের টাকা প্রায় 600 টাকা নেয় ওয়াশ করতে। তো সুন্দর করে গাড়ির ভালো মতন ওয়াশ করছি। এই যে এখন সাবান দিছি ডল, একান্দি ডল, এ ডল সুন্দর করে দাও। ওই একান লো তেনা আছে না, তেনা একান লো, এ তেনা দি ডল ভালো করে, এ সুন্দর করে ডল। তো ভিডিও তো তোর উয়া করি তুই সে উড়া দে।
ভাইরাল কে
দে অবশ্যই ইনশাল্লাহ ভিউ আসবো। এই সুন্দর করে ডলিয়ে দা। তো বলছি এখান দিয়ে মারতি, এখান দিয়ে মারলে মানে রিংয়ে বিত্তে দিছি ব্যথা বাদে, হেনা লইলো কিন্তু মারি দিস. সুন্দর করে দে, সুন্দর করে ডলে দে ভাইয়া আসি ভাই ভিডিও করি।
চাকা লইলাম ভালো করে।
মুরব্বি আস্তে আস্তে সাইন আবার উঠবেন।
এটা হলো মাকসালা, এই যে পাইপ ফিটিং করা আছে, এখানে মেশিন আছে, এই যে এই মেশিন দিয়ে প্রেসার করা হয় আর কি। এখানে মোটর সাইকেলও দেয়, এই যে মোটর সাইকেল ওয়াশ করে, সেম বিদেশের সিস্টেম আর কি। এভাবে সিএনজি, এই যে সিএনজি আছে ওয়াশ করে ফেলা বলে, সিএনজি সব কিছু দেয় এখানে। তো সাবান মারা শেষ, এখন এই যে পানি মারা হয়, পানি দিয়ে ওয়াশ করিয়ে ফাইনাল ওয়াশ। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।